নমস্কার, কেমন আছেন সবাই? কোচবিহারের ছোট্ট একটা গ্রাম থেকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি চালু করলাম। তো চলো, প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ আমরা রাজবাড়িতে চলে আসছি, আর আমার মেয়ে হাই হ্যালো তোমাদের বলছে, তাই তো? তো হ্যাঁ, আমরা আজকে রাজবাড়িতে চলে আসছি।
একবারই একবার আসছি, তাও আসনি আসতেই
আসলে আমরা আজকে রাজবাড়িতে ঘুরতে আসতাম না, কিন্তু হলদিবাড়ি থেকে আমাদের একটা বোন এসেছে। তো আমরা যখন হলদিবাড়িতে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তোমাদের আগে বলেছিলাম যে আমরা কিন্তু হলদিবাড়িতে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, আমার বরের আর কি শরীরটা ভালো ছিল না। তো সেইখানে গিয়ে একটা বোনের সাথে দেখা, ওদের বাড়িতেই থাকা, এই সম্পর্কে পরিচিত ফেসবুক থেকেই। তো ওদের বাড়িতে থাকছিলাম, তো ওরা অনেক দিন থেকেই আসবে, তো এসেছিল।
টাটা দে, টাটা দে।
তো পাশে আমার একটা বোনুর সাথে আমার মেয়েকে একটা ফটো তুলতে দেখলে। তো এই ছিল সেই বোনটি হলদিবাড়ির। তো এই যে বলছিলাম, যেই বোনটার কথা বলছিলাম, সেই হলদিবাড়ির বোনটা কিন্তু এটাই ছিল।
হচ্ছে তেইশে জানুয়ারি। তো আমরা ভাবছিলাম যে প্রচুর প্রচুর ভিড় হবে, কিন্তু আসার পরে দেখলাম সেরকম ভিড় হয়নি।
আর ওই যে বাচ্চা মেয়েটার কথা বলছিলাম, বাচ্চা মেয়েটা ছিল আমার মেয়ের বিগ ফ্যান।
অন্যদিনই মনে হয় ভিড় হয়, আজকেই সেরকম ভিড় নাই।
ও আমার মেয়েকে যখন থেকে দেখছে ও তখন থেকে বলছে সে নাকি ফটো উঠবে।
এই যে দেখো ফাঁকা,
তো হ্যাঁ, ফটো উঠলো।
কত আর মানুষ বেড়াইবে রাজবাড়ি।
এরপরে দেখো আরও দেখা করবে, তারপরে ও রিলসও বানাবে।
আসতে গেছে সবাই পাহাড় পর্বত বেড়াবার, আর ফ্যামিলি নিয়ে সবাই এসেছে রাজবাড়ি।
এত আমার মেয়েকে ভালোবাসে। তো বাচ্চা বাচ্চা ওরা একদম বোন একদম হয়ে গেছে একদম। এই যে দেখো, বলতে না বলতেই চলে আসলো সেই বোনটি আবার। তোর মা বলছিল ও ওর সাথে রিল বানাবে।
এমনি বলে ধামাল আড্ডা বেড়ে রয়েছে, তো এলা নিয়ে আসলাম ধামাল আড্ডা।
তো যাই হোক, পরে রিল বানাচ্ছে, পরে রিল বানালো।
তো ধামাল আড্ডার এলাম ভিতর ঢুকি নেই, তো এরপরে ভিতর আর কি ঢুকবো।
রিল বানানোর পরে আমরা চলে আসলাম ধামাল আড্ডায়।
তো চলো ব্লগটার সাথে অবশ্যই থাকো, তোমরাও দেখি পাবেন ধামাল আড্ডা।
তো ওরা এত দূর থেকে আসছে, ওরা বলছে যে আমরা এত দূর থেকে আসলাম, আসার পরে যদি আমরা ধামাল আড্ডাটাই না দেখি, যে উজ্জ্বলের ধামাল আড্ডা সেটাই যদি আমরা না দেখি তাহলে কিভাবে হয়?
লোক একজন একশো।
এত দূর থেকে আসছি আর এখান থেকেই যে চলে যাব সেটা তো হয় না। তো আমরা ধামাল আড্ডাতে ঢুকেই যাব। তো দেখো আমি ওদেরকে ধামাল আড্ডাতে নিয়ে আসলাম। ধামাল আড্ডাতে ঢোকার পরে ওরা খাবে। তো এই যে তোমাদের খাবার দেখো, জিনিসের যা দাম তোমাদের দেখিয়ে দিলাম সরাসরি একদম, তোমরা দেখে নাও। তারপরে আমি অর্ডার করলাম। অর্ডার করার পরে আমি একটু মোবাইলটা দেখে দেখে নকশা করছি, নকশা করছি আর নিজেকে দেখছি। আর গালের একটা আমার দাগ ছিল, যে এই দাগটা কিন্তু পাশ থেকে দেখা যাচ্ছিল না। তো দেখো আমার মেয়ে খাচ্ছে চিকেন পকোড়া, আমি অর্ডার করছি চিকেন পকোড়া আর একটা হচ্ছে ফিশ পকোড়া। তিন প্লেট আমরা অর্ডার করছি, তোমার দুটো হচ্ছে।